প্রতি নিন্দা সহ্য না করতে পেরে সতী দেহ ত্যাগ করে, সতীর দেহ লয়ে ভাঙড় ছুটিয়া চলিলে গো, ছুটিয়া চলিলে। স্বামী নিন্দা সহ্য না করতে পেরে সতী দেহ ত্যাগ করে, সতীর দেহ লয়ে ভোলা ছুটে চলে গেলে গো, ছুটে চলে গেলে। তাহা থেকে সৃষ্টি হলো, তাহা থেকে সৃষ্টি হলো তারকা অসুর নামে। তাহলে সতীর দেহ কাঁধে নিয়ে আজ ছুটতে ছুটতে গিয়ে সৃষ্টি করলেন কি এক তারকা অসুরকে। এটাও সে দেবতাদের লীলা। করিব না মা কোনো অভিমান, করিব না মা কোনো অভিমান, গামায়ের নামে
মায়ের নামে গায়ে বোঝ গা, করব না মা কোনয় মান গো, করব না মা কোনয় অভিমান। দুর্গা মায়ের নামে গায়ে বোঝ গা, করব না মা কোনয় অভিমান গো, কোনয় অভিমান।
সৌদাগরে কুলির কুলবধূ নামটি হয় বেহলা। বাসর ঘরে পতি হারায়, সৌদাগরে কুলির কুলবধূ নামটি হয় বিপুলা। বাসর ঘরে খেলো পতি মনসারই নাগ মা, মনসারই নাগ। আসিয়াছি তোমার কাছে, আসিয়াছি এই দেব সভাতে, মৃত প্রতি লয়ে কোলে। করবে কৃপা অভাগী অভাগিনীর তরে মা, কর কৃপায় অভাগিনীর তরে।
নামে গায়ে গান করব না মা কোন মান গো, করব না মা কোন করব না মা কোন করব না মা কোন মান গো, করব না কোন মান গো, করব না কোন মান গো, করব না কোন গো।
মা
শুনলি ভাঙো শুনলি, আজ তোমার কন্যার কারণে হারিয়েছে প্রাণপতি। তাই আমি যখন আশীর্বাদ করেছি আমার আশীর্বাদ বিফলে যাবে না। তাই যেমন করে হোক না কেন ময়নাক নগর সুজা পর্বত হইতে নিয়ে আসতে হবে তোমার কন্যাকে এই দেব সভা মাঝে ফিরে দিতে হবে ওর প্রাণপতির প্রাণ।
আমি এই দেব সভায় দাঁড়িয়ে কথা দিচ্ছি দেবী, আমি যত শীঘ্রই পারি ওই বিদেশের পতিকে আমি ফিরিয়ে দেব।
বেশ, তবে শোনো মা, যতদিন না তোমার প্রাণপতি প্রাণ ফিরে পাও তুমি আমার সঙ্গে থাকবে আমার মন্দিরে।
মাগো, তবে বেশ মা বেশ,
যেমন মতো থাকে আমার লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ তেমনি মতো। এসো মা, তুমি এসো।
আমি সর্বদাই আমি সর্বক্ষণে আমি তোমার পাশাপাশি থাকি ও মা। আচ্ছা, আমি মায়ের পাশে সর্বদাই সর্বক্ষণে পাশাপাশি থাকি।
নারায়ণ, আমি এখন আসি মামা।
নারদ,
মামা গো,
তুমি কোথায় যাচ্ছ নারদ?
কেন মামিমার সঙ্গেই চলে যাচ্ছে আমি কৈলাসে?
মামিমার সঙ্গে গেলে তো হবে না নারদ,
তবে আমায় কি করতে হবে মামা?
তোমায় কি করতে হবে জানো নারদ?
মামা
তুমি এই মুহূর্তে ছুটে যাও এই ময়নাথ নগরে।
ময়নাট নগরে আমি পারবো না মামা।
হ্যাঁ হ্যাঁ নারদ, নারদ,
মামা
মনসাকে নিয়ে এসো আমার এই দেব সভাতে।
মামা গো, ওই কানির কালো নাকে দেখলে আমার বিরাট ভয় পায়। আমি সেখানে।
ও বুঝেছি নারদ, মনসা নাগকে তুমি বড় ভয় পাও।
হ্যাঁ মামা,
আমি যদি মন্ত্র শিখিয়ে দিই নারদ, হ্যাঁ নারদ, যেতে পারবে নারদ?
মন্ত্র তাহলে আমি পারবো কি আমার মন্ত্র?
তবে ভালো করে শুনে নাও নারদ, তুমি মুখে বলিবে শিবের দোহাই।
বলুন মামা। ধুর ছায়া মন্ত্র বলবি নারদ শিশির দুয়া।
নারদ, তোমাকে আমি ওই মন্ত্র বলি নাই নারদ, তোমাকে আমি বলেছি শিবের দোহাই।
তবে মামা গো, এই যে তোমারই নাম
এই যে আমারই নাম নারদ, এই নাম উচ্চারণ করিলে মনসার শরীরে যতগুলো নাগ আছে সকলেই সরে যাবে, আর মনসাকে নিয়ে আসবে তুমি আমার এই দেব মাঝারে।
নারায়ণ।
তোমার নাম করতে করতে যাব মামা, পদ্মার নাক পালিয়ে দেবে, সেই ফাঁকে বেঁধে আবার ছেঁটে ছেঁটে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ নারদ, আর মনসা যদি স্বেচ্ছায় না আসতে চায় তোমার সঙ্গে, তুমি তাকে জোর করে বেঁধে নিয়ে আসবে এই দেব সভা মাঝারে।
নারায়ণ, তাই হবে মামা। তোমার প্রাণ ভরে আশীর্বাদ করো, তোমার আশা যেন আমি পূর্ণ করতে পারি মা।
তোমার আশীর্বাদ করি নারদ, তুমি যদি মনসাকে নিয়ে আসতে পারো এই দেব সভাতে।
নারায়ণ নারায়ণ মামা গো, পদ্মা এখানে আসবেই।
যাও নারদ, যাও যাও নারদ, মনসাকে নিয়ে এসো এই দেব সভা মাঝারে। আমি যে কথা দিয়েছি ওই বিদেশিনীকে, তার পতিকে ফিরে দেবো, তার প্রতি যেন যে নিয়ে যেতে পারে তার শ্বশুরালয়ে। মনসাকে নিয়ে এসো নারদ এই দেব সভার মাঝারে।